বেশি বড় করিনি, একদম ছোট ছোট।
কি কি করছো?
মানে এই যে দেখো,
হ্যাঁ, কোথায় ব্যথা, কোথায়? হুম, ইঞ্জেকশন দিয়েছে, কোথায় এটা দেখাও।
ওই বাবা, ওর এই যে পায়ে দিয়েছে ইঞ্জেকশন, একটা দিয়েছে এই মাসে, তাতেই ব্যথায় আর শুতে পারছে না।
হুম, তাতেই জ্বর চলে এসছে।
হ্যাঁ, মানে একটু ইয়ে হলেই কান্না করছে। সেই কালকের থেকে এখনো গায়ে জ্বর আছে হালকা, মানে এমন জ্বর আছে যে ওষুধও খাওয়ানো যাচ্ছে না, আবার ওষুধ না খাওয়ালে হচ্ছে না। ওরে বাবা বাবা বাবা, ও হলো জিভ দিয়ে দেখো সবকিছু চাটা শুকে গেছে, দেখো আমার ঘাটটা কি করে দিয়েছে। ওরে বাবা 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 বাবা, না না না, এই বাবু যা বই নিয়ে বস, যাও যাও, বুনুকে আজ শুয়ে দিচ্ছি।
ফোন দেখিস না, জানা
ওই সোনা আমার,
ওই যে মাস্টার আসবে।
থাক ওই ঘরে
কি প্যাম্পাস চেঞ্জ করবে?
হ্যাঁ, প্যাম্পাসটা পাল্টে দেবো। মানে ও এত রোগা যে এখান দিয়ে দেখো একদম লুজ হয়ে দেখো জিনিস বেরিয়ে গেছে। মানে ব্যথা তো, ওই জন্য ও পাটা নাড়াতে পারছে না।
ওই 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 আর কান্না করে না।
আর দিদি দিদি বলা শিখে গেছে, মাত্র তিন মাস বয়স, তাতে দিদি দিদি বলা শিখে গেছে। বাবু ওর ইয়ে পাউডার।
ও ও ও ও একটু থেমেছে।
এত বাজি ফুটছে কেন?
কালী ঠাকুরের জন্মদিন না তাই
কালকে তো, আজকে কি?
আজকে এক্সট্রা অ্যাডভান্স।
এই ঘুমিয়ে যাবে এবার ও। ওই যে চোখ।
হলো in a corner there was also a basket of egg.
আর এই যে ছুটকি সবে ঘুমালো, এক্ষুনি ঘুম আসলো, মানে ওর দুপাশে বালিশ দিয়ে দিয়েছি, যেহেতু ওর পাটা ব্যথা তো এই জন্য বালিশ দিয়ে দিয়েছি, একটু সাপোর্ট পাবে, পাটা নাড়ালে অত ব্যথা লাগবে না। আর এই যে সৌমি এদিকে পড়তে বসেছে, তোমাদের দাদাভাই পড়াতে বসেছে।
তাহলে এইটার লাইনটা কি বলছে পুরোটা?
আর আমার এখন অনেক কাজ আছে, এই যে মেয়ের জামা কাপড় আছে অনেকগুলো, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় আছে ধুবো।
There were huge there were queues in front of fish stall and meat shop.
আর এই দেখো পড়া বাদ দিয়ে আমার দিকে তাকিয়ে রয়েছে, পড়ো।
তাহলে কি মাছ এবং মাংসের দোকানে দোকানে লম্বা লাইন ছিল।
আর এই দেখো আমার এখনো কত কাজ, এখানটায় টেবিল টেবিলগুলো এখনো কিছু। আর বাইরেটা দেখো কি অবস্থা, হাজারবার পাতাগুলো ঝাড় দিচ্ছি তবুও এরকম পুরো পাতাতে ভরে যাচ্ছে।
কর্নার ছিল, there was also
দেখো এইগুলো সব এখন পরিষ্কার করতে হবে, ঘরটর ঝাড়ু দিয়ে এখন মোছা করতে হবে।
কিন্তু ওই কর্নারে একটা বাক্সের মধ্যে, বাস্কেট বাস্কেট মানে
আর এই দেখো এই সব জামা কাপড় এখন ধুয়ে দেবো, তাড়াতাড়ি করব, কারণ কি বলতো ছুটকি তো এখন ছোট, তো অনেকটা সময় ঘুমায় না, ওই আধা ঘন্টা এর বেশি ঘুমায় না ও, এখন তাড়াতাড়ি উঠে যায়। তো আমি এখন তাড়াতাড়ি সমস্ত কাজগুলো এখন তাড়াতাড়ি সেরে নেব। তো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
কত
আর ছুটকি ঘুমিয়ে গেছে, এই সবে ঘুমোলো, এখন সাড়ে চারটে প্রায় বেজে গেছে, আর এই সবে ঘুমোলো। দুপুরে মানে কোনো রকম নাকে মুখে কটা খেয়েছি, ভেবেছিলাম বাঁধাকপিটা ঘন্ট করব, কিন্তু করতে পারিনি, শুধু খিচুড়ি করেছিলাম। আর দেখো বাচ্চা নিয়ে, দুটো বাচ্চা নিয়ে একটু অসুবিধা হয়, একটু না অনেকটাই হয়। যাদের ঘরে বাচ্চা আছে তারা নিশ্চয়ই বুঝতে পারো যে খুবই অসুবিধা হয়। যেমন দেখো দুপুরে অন্য অন্য দিন কি হয়, যখন আর কি সৌমি একা ছিল, ছুটকি ছিল না, তখন খাওয়া দাওয়া করে থালা বাসন সব কিছু কাজকর্ম গুছিয়ে রাখতাম। কিন্তু এখন এই দেখো থালা বাসন সব পড়ে রয়েছে, কিচ্ছু করা হয়নি। এখন এই যে ছুটকি ঘুমালো, এখন সব কিছু করবো। সব কিছু দেখো ছুটকি আজকে তেমন জামা কাপড় ধুইনি, কালকে ধোবো, কারণ আজকে একটু মেঘলা মেঘলা করছিল। আর এই যে সৌমি ঘুম থেকে উঠে গেছে, এই দেখো। আর সমস্ত কাজ আমার পড়ে রয়েছে। এখন সব থেকে বড় কাজ হয়েছে আমাদের এই উঠানটা, মানে দিনে চার পাঁচবার ঝাড়ু দিতে হয়। কার এই তুই ওখানে বসে কি করছিস? হুম, ওট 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 ওট, যা পড়তে বসা, যাও।
বসে মানুষ কি করে? তার বলছি
ও যাবে,
হুম? ও যাবে না, আরে কি করতে যাবে ও? আমি শুধু মাংসটা নিয়ে চলে আসবো।
আমি মাংস দেবো।
নিয়ে যাও, বেরোয় না কোথাও এখন।
না নিয়ে আমি বললাম কালকে নিয়ে যাবো,
এই কালকে তোকে আমি কত টাকার খাবার কিনে দিয়েছিলাম বলতো?
কালকে কালকে জুতো করে নিয়ে আসবো জন্য ও গেলে।
হ্যাঁ,
কালকে খালি খাবার কিনে দিলে হয় নাকি?
আজকে যেতে হবে, আজকে ও পড়তে বসো, আর পড়তে বসো,
আলু আছে নাকি? আলু নেই। আলু
আমার আমার আমার
নাহলে এক কিলো আলু নিয়ে আসবো।
আলু নেই।
বাড়ি ভর্তি আছে, যেতে হবে না।
তো পায়ে মোজা কই?
চল যা
পায়ে মোজা দে,
যা তাড়াতাড়ি, গেঞ্জি আর একটা প্যান্ট পরে তাড়াতাড়ি যা।
বুঝে গেছো? সোয়েটার পর, গেঞ্জি না সোয়েটার পর। এই জামা কাপড়গুলো সব গোছাতে হবে, আর এই চেয়ারের উপর এইগুলো সব ধুতে হবে কালকে।
দেখো বন্ধুরা, আমি অনেক প্রার্থনা করে বাবার সাথে বাজারে যাচ্ছি।
বলে দেখো বন্ধুরা, আমি অনেক প্রার্থনা করে বাবার সঙ্গে বাজার যাচ্ছি।
কিছু করতে হবে না এখন কারো।
আর এই যে সেই বিকেল থেকে আজকে ঘুমোচ্ছে,
আমাদের বেবি বস।
আওয়াজ করিস না, আরে বাবা, ওকে ঘুমোতে দে।
হ্যাঁ,
ইঞ্জেকশন দিয়ে কদিন শুধু, মানে দুদিন, কালকে দিয়েছে, সারাদিন শুধু কেঁদেই যাচ্ছে। এই আজকে এই মনে হয় বিকেলে একটু ভালো করে ঘুমালো, বলো? আজকে বিকেলে একটু ভালো করে ঘুমালো, প্রায় দু ঘন্টা হয়ে গেছে, সে চারটে থেকে ঘুমাচ্ছে ও। আর এই যে এইটা কেন পড়ছিস? ওই আরেকটা আছে তো।
আমার জামা আছে
ও বাবা, এই যে এইটা নে, এই যে এইটা নে, এই যে এই যে এইটা বের কর।
কোনটা? ও হ্যাঁ,
ওই আমি আজকে একটু জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে গোছালাম, দেখো কি করলো। এটা একটু ঠিক করে দাও।
এগুলো সব ধুয়ে তুলে রাখা আর লাগবে না।
আমি সব গুছিয়েছি। হ্যাঁ, ওই যে আমার চাদর টাদরগুলো, চাদরটা ভাবলাম ভরে দেবো, তার কি করবো, ওই যে ঘুমাচ্ছে আলমারি খুললে আওয়াজ হয়, এই জন্য আর করলাম।
ইচ্ছে হয়েছে খুলে ফেলেছে, যাও।
তোকে আমি কি সুন্দর করে চুলটা বেঁধে দিলাম, এবার হনুমানে ওই দেখ, এবার দেখ বাদরির মতন লাগছে, দেখ তেল নেওয়া চুল আবার ছেড়ে দিলে কেমন লাগে। টুপি পর, টুপি পর, টুপি পর, ওই দেখ কিসের উপর, চেয়ারের উপর টুপি।
আরেকটু তেল নিয়ে আস।
তুমি গাড়িটা বের করে নাও, নইলে এর আশায় থেকো না, কিছুই পাবে না লাস্টে। ই বাবা,
এগুলো কি
এইগুলো আবার রিটার্ন দিয়ে দিই। ছুটকির প্যাম্পাস কদিনের বলো তো? প্যাম্পাস অর্ডার করতে হবে।
দিনে তার তিনটে চারটে ফেলা হবে না?
চারটে, আজকে পাঁচটা হয়ে গেছে অলরেডি, আজকে চারটে হয়ে গেছে, না তিনটে, চারটে না। এই প্যাম্পাসগুলো এখন ফেলতে যাবে। আর ও কই, কি করছো? বন্ধ করে দাও, চলে যাও। এমা টুপি পরেনি।
ও টুপি পরে ঠান্ডা আছে কিন্তু, যা টুপি।
বলছে জামাই বাড়ি যাচ্ছ, দুই মেয়ের বাড়ি।
বাবা ছোট মেয়ের প্যাম্পাসগুলো নিয়ে আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি যাচ্ছে।
তাড়াতাড়ি যা।
একটা থলে হচ্ছে মাছের, আরেকটা থলে মিষ্টি।
তাহলে তোর চুলগুলো এরকম হলো কি করে? দে আমি বেঁধে দিই, এইদিকে আয়, আয় আয় আমার কাছে। পারিস বাঁধতে?
এদিকে মাথায় দিল ঘুমটা।
তুই শিখে গেছিস? মেনকা
আর তোকে আচ্ছা
ভালো করে বা কানে ঠান্ডা লাগবে, হু হু করে পিছনে বসবি তুই, আস্তে দেখিস। ওর এই জুতোটা পরে কালকে যতবার হসপিটাল গেছে দেখছি পাল্টি খাচ্ছে, মানে পিছন দিকটা উঁচু, ব্যালেন্স হারিয়ে যাচ্ছে দেখছি বারবার।
ছোট হয়ে গেছে, ঠিকই তো আছে।
না না ছোট হয়ে গেছে জুতোটা। আর হাতে হাঁটাটা একটু স্টাইলটা দেখা, হাঁটার। তালাটা দিয়ে যাও। আসছিস?
চিকেন পকোড়া বানাবো।
হ্যাঁ, ওটা কি লাগে জানিস?
কি
আর আর ইয়ে লাগে, কর্নফ্লাওয়ার লাগে। হ্যাঁ, নাহলে হয় না,
কর্নফ্লাওয়ার বদলে আমরা ফ্লাওয়ার দিয়ে দেবো, ছাড়ো।
কর্নফ্লাওয়ার লাগে, যাতা দিলেই হয় না।
না আজকে রাত্রে কিছু আমার খুব খিদে পেয়েছে, এখন মাংস করবো, তাড়াতাড়ি মাংসটা করে নিই আমি।
কে রান্না করবে? তুই করবে? ছুটকি ঘুমোচ্ছে এখন আজকে।
আর আমি
আজকের মাংসটা খুব একটা ভালো হয়, মাংসটা খুব একটা ভালো হয়নি, লেগ পিস ছিল না।
আলু এনেছো? আলু কই? তাহলে আমি করে দিচ্ছি।
হ্যাঁ আজকে ভালো করে কষাতে হবে মাংস, নাহলে গলবে না, বুঝলে? এরপরও
আজকে রাত করে তো মনে হয় কেটে দেয়নি নাকি। সর সর সর
বেশি করে কষাতে হবে মাংস।
সরে যা।
আজকে আমি আর বাবা রান্না করবো।
ও তোমার পড়া আছে, যাও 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 যাও, তালা দাও। আমি ভাবলাম একটু খাবার টাবার আনবে, আমি একটু খাবো, আমার
আর বললাম না মাংস তাড়াতাড়ি মাংস রান্না করো অনেক।
কি খিদে পেয়েছে আমার।
আরে
আমারও খুব খিদে পেয়েছে।
এই তুই না খেলি?
আর তোমার এক দুই মুঠ দিয়েছে, বাবা খেয়েছে, পারবো না যতক্ষণ খেতে দেবে।
কে খেয়েছে? এগুলো গোছাও। আর ওইটা এখনো ঘুমিয়েই যাচ্ছে আজকে। তোর কি পড়তে বসা আছে? হুম, কি রে
পিছন পিছন না ঘুরে যাও তো যাও।
টাকা
এসে বলো,
হ্যাঁ কালকে ঠিকই বলেছিস, কালকে আমার জিওটা জিওটা প্রফিট বুক করা দরকার ছিল কালকে আমার।
মাংসটা ঢালো, মাংসটা ঢালো।
পরে ঢালছি, দাঁড়া।
মোটামুটি তেরো হাজার টাকা প্রফিট ছিল এটা, ঠিক আছে? সেখানে চলে গেছে, সেখানে হাফ চলে গেছে।
দেখ তোর বাবা আমাকে মেরেছে।
মেরেছে, কোনো গায়ে হাত তুলবে না।
আর বলিস না, এই নিয়ে দুবার লস খেলাম।
তিরি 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 তিরি।
লস খেলাম বলতে আগের একবার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা লস খেলাম। এই আবার সাড়ে পাঁচ হাজার টাকা ভাবছিলাম, ঠিক আছে? মানে কি বলবো, আমি আর কি দিয়ে করে আবার হাই মারবে বিক্রি করে দাও, এখন ভাবছি।
হ্যাঁ, ওই একশো টাকার,
কি
ওই একশো টাকার,
কালকে আমার আটশো আশি টাকা,
একশো টাকার না, একশো চল্লিশ টাকার।
আজকে ছোট্ট ছোট্ট পিস করে করবো,
কালকে পিএনবি তারপরে তোর ইকো সব মিলে আটশো আশি টাকা মাইনাস হয়েছে কালকে, আটশো আশি টাকা টোটাল।
অন্যদিন তো দুশো টাকার হাড্ডি।
আজকে ছোট্ট ছোট্ট পিস করে খাবো, ভালো লাগবে খেতে।
এখন আর হ্যাঁ কালকে আটশো টাকার মতন, আটশো আশি টাকা নশো টাকার মতন মাইনাস করেছি।
আজকে লেগ নেই।
আর দেখলাম আমি আর কিছু মনে করি না যে আটশো নয় করার নেই এখন।
<laughs>
হুম,
হুম, এই জন্য আমিও কিছু করার নেই, ওটা গেলে আর কি করার।
ছাড়ো, ওটা ওরকমই দাও, ওটা আমি খাবো।
আমি মাঝে মাঝে ভাবি নিজের প্রেডিকশনটা ভুল আছে, ডাউন ছিল তখন নিতে পারতাম, আমি আগেই নিয়ে ফেলেছি, ঠিক আছে,
ইয়েটা কাটলো না তোমার বটি না কাটবে না, কাটবে না, দাঁত দিয়ে কাটতে হবে।
ক্যালকুলেশন ঠিক হয়নি, আগে নিয়ে ফেলেছি, আর একটু ওয়েট করতে হতো।
তুই কাটবে? ছুরি আছে, নেবে? কাটবে না।
আবার ঠিক হয়ে যাবে।
হুম হুম, না আমি আফসোস করি না ভাই।
দেখো আমার মা দম খাটিয়ে মানে মাংসটাকে তুলছে।
হ্যাঁ ছোট, আজকে তোর বাবা রুটি দিয়ে খাবে তো, আর একটু ছোট ছোট পিস করেই করবো আজকে মাংসটা, একদম সেই চিলি চিকেন যেমন করে।
হ্যাঁ ছোট ছোট ছোট।
এই
বেশি ছোট ছোট করো না। তুমি
বুনুকে বেশি খটাস খটাস আওয়াজ করবি না।
হুম হুম, ঠিক আছে ঠিক আছে।
কোন ট্রেনে আসছে?
কোন ট্রেনে আসছিস?
ও
ঠিক আছে।
আর এই যে মাংসগুলো একদম ছোট ছোট করে নিয়েছি, বেশি বড় করিনি, হ্যাঁ একদম ছোট ছোট। এখনও মাংসটা ধোয়া হয়নি, ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এই যে টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে আলু একটু বড় বড় সাইজ করে দিয়েছি, আর এই যে মিক্সিতে মশলাটা করে নিয়েছি। আর আমি আগে আলুটা ভেজে নেব। তেলটা এই যে গরম হয়ে গেছে। আর এই যে ছোট্ট হাঁড়িতে করে অল্প ভাত বসিয়েছি, মেয়ে খাবে আর আমি আর তোমাদের দাদাভাই রুটি খাবো। তো মেয়ে রুটি খাবে না।
আর এই দেখো তোমাদের দিদিভাই এইটুকু সময়ের মধ্যে দেখো এতগুলো রুটি বানিয়ে ফেলেছে। এখানে প্রায় দশ বারোটা রুটি আছে। আর এদিকে এই যে মাংসটা এখনো কড়াইতে রয়েছে, নামানো হয়নি। তো কেমন হয়েছে দেখাচ্ছি তোমাদের। এই দেখো মাংসটা এখন ধোয়া ছাড়ছে। আর ওই দেখো ওই দেখো।
আমার দিকে নিয়ে আসো বা। ওই যে আমার ছোনাটা, ও বাবাটা এখন কান্না করছে, আর কিছু শুনবে না আমার সোনাটা, আমার বাবাটা।
কই রে আমার সোনাটা, কই কই আমার দুষ্টুতা দিদি কই? বলো দিদি, দিদি, দিদি শুধু জ্বালাতন করে, শুধু জ্বালাতন করে দিদি, বদমাইশ দিদি।
দেখেছো কাদা স্টাইলটা দেখো।
ওরে বাবা, ও বাবা,
ওরে বাবা,
ও মাথাটা হাঁটায় দেখি।
ওরে বাবা,
হ্যাঁ।
আসো আসো আসো, হ্যাঁ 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 হ্যাঁ, আসো আসো। কই সোনা আমার, আমার সোনাটা, আসো।
পাকা তেঁতুল পাকা পেয়ারা আমার বুনু সবার সেরা। পাকা তেঁতুল পাকা পেয়ারা আমার বুনু সবার সেরা।
দিদি কই দিদি?
পাকা তেঁতুল পাকা পেয়ারা আমার বুনু সবার সেরা। পাকা তেঁতুল পাকা পেয়ারা আমার বুনু সবার সেরা। কাঁচা তেঁতুল কাঁচা পেয়ারা আমার বুনু সবার সেরা। কাঁচা পেয়ারা কাঁচা তেঁতুল আমার বুনু সবার সুন্দর।
দিদি দিদি সোনা দিদি
বিউটিফুল।
কই? ও বন্ধ কর, বন্ধ কর, দেখি এমনি কি করে ও।
কাঁচা
দিদি কই? দিদি কই? দিদি ঘাটটা এরকম এরকম হয় তাও দেখো। কই সোনা দিদি কই? দিদি আবার কর বাবু,
পাকা তেঁতুল পাকা পেয়ারা পাকা তেঁতুল আমার বুনু সবার বিউটিফুল। পাকা পেয়ারা পাকা তেঁতুল আমার বুনু সবার বিউটিফুল।
মনে হচ্ছে যেন উঠে চলে যাবে এটাতে।
পাকা পেয়ারা পাকা তেঁতুল আমার বুনু সবার বিউটিফুল। পাকা পেয়ারা।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো, এই যে খেলা শুরু করেছে একদম রাত বারোটা, তার আগে কিছুতেই ঘুমাবে না ও। এখন একটু কান্না করবে, আবার খেলা করবে, এইগুলোই করবে এখন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে।